তেরোশো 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 ফিরোজ ভাই তেরোশো বিশ কাকু, তেরোশো বিশ, তেরোশো তিরিশ, তেরো তিরিশ, তেরো তিরিশ, তেরো পঞ্চাশ, তেরো ষাট, তেরো ষাট, তেরো ষাট, তেরো ষাট, তেরো ষাট, তেরো চোদ্দশো। এ ফিরোজ ভাই চোদ্দশো কয়, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দ দশ, চোদ্দ দশ, চোদ্দ বিশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ সত্তর, চোদ্দ সত্তর, চোদ্দ আশি, চোদ্দ আশি, পনেরোশো, পনেরো দশ, পনেরো দশ, পনেরো বিশ, পনেরো পঞ্চাশ, পনেরো ষাট, পনেরো সত্তর, পনেরো সত্তর, পনেরো সত্তর, ষোলোশো, ষোলোশো বিশ, ষোলো বিশ, ষোলো বিশ, ষোলো বিশ ফিরোজ ভাই।
একাত্তর সত্তর, একাত্তর আশি, একাত্তর আশি, বত্রিশশো, বত্রিশশো, বত্রিশ বিশ, বত্রিশ পঞ্চাশ, বত্রিশ পঞ্চাশ, বত্রিশ ষাট, বত্রিশ ষাট, বত্রিশ আছে, বত্রিশ সত্তর, বত্রিশ আশি, বত্রিশ আশি আছে, তেত্রিশশো, তেত্রিশ আছে, তেত্রিশশো এক, তেত্রিশ বিশ, তেত্রিশ আছে, তেত্রিশ বিশ, তেত্রিশ বিশ, তেত্রিশ পঞ্চাশ, তেত্রিশ পঞ্চাশ, তেত্রিশ পঞ্চাশ ষাট, তেত্রিশ আছে, তেত্রিশ এক, তেত্রিশ এক, তেত্রিশ এক, সত্তর, তেত্রিশ সত্তর, তেত্রিশ আশি, তেত্রিশ আশি এক, তেত্রিশ আশি হ্যাঁ।
পঁচিশশো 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 পঞ্চাশ ছাব্বিশশো উনত্রিশশো উনত্রিশশো এ সানালিয়া উনত্রিশশো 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 পঞ্চাশ তিন হাজার নব্বই এক নব্বই
করা কি মাথায় কইয়ে আরে কি হয়েছে? পঞ্চাশ কি করা গেছে? একত্রিশ বত্রিশশো
নব্বই
আরে তুই নব্বই কই যাবি দূরে।
বত্রিশশো নব্বই
ও তেত্রিশশো। এই ফরক ভাই আমার,
তেত্রিশশো হাউলিয়া তেত্রিশশো তেত্রিশশো তিরিশ তেত্রিশশো তিরিশ তেত্রিশশো।
ফরক ভাই আমার। সেরা ভাই কে রামনে আমনে সেরা ভাই।
সাতশো ষাট আছেন, সত্তর টাকা, আশি টাকা, আটশো টাকা দুইজন, আটশো দশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো ষাট টাকা, আটশো ষাট টাকা, আটশো ষাট আছেন, সত্তর টাকা আছেন, নয়শো টাকা, আটশো সত্তর আছেন, আটশো আশি আছেন, নয়শো নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা আছে কেউ? নয়শো টাকা আছেন, নয়শো।
দশ।